আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে কাজগুলো করি এটা হচ্ছে মার্বেল পাথর এবং এখানে বলে সৌদি আরবে বলে রুকাম। আমি সৌদি আরব আছি। তো আমরা যে কাজগুলো করি এইটাই দেখেন, এটা এই জায়গা আপনার এখানে ফাসেল বলা হয় বা জয়েন্ট বলা হয় বাংলাদেশে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমরা কেটে লেবেল করে দিব। তো আমরা এই মেশিন দ্বারাই কাজটা করে থাকি। তো কাজটা করি কীভাবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই ভিডিওটা অবশ্যই লং হবে, একটু সবাই দেখবেন, তাহলে এই কাজের আইডিয়া আসবে আপনাদের। যারা আপনার প্রবাসে আসতে চান বা প্রবাসী যারা আসছেন তারা এই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওতে আমি দেখাবো যে এই মেশিন দিয়ে কীভাবে আমরা পাথরগুলো কাটি। এটা কিন্তু পাথর, অন্য এক জায়গায় থেকে পাথর পিস পিস করে কাটা হয়, অনেক বড় পাথর থাকে, সেই পাথরগুলো দিয়ে আমরা কিন্তু এই কাজটা এখানে এনে ওরা একদম লাগা যায়। তারপরে আমরা এসে কিন্তু এই কাজগুলোতে সম্পূর্ণ কমপ্লিট করে দিই। তো দেখেন এই জায়গা কিন্তু আছে আপনার এই যে জয়েন্টের এখানে ফাঁকা আছে। তো এই ফাঁকা জায়গাটাতে তো আমরা কি করব, এক ধরনের কেমিক্যাল লাগাবো, বা এখানে বলা হয় জলি, ঠিক আছে। জলি দিলে পরে এইটা এক মানে এই কালার সম্পূর্ণ এই কালার হয়ে যাবে। তখন কি হবে, এরকম দেখা যাবে, ঠিক আছে। তো এইরকম সেম এইরকম লেভেল আসবে এরকম। তো এটা তো ভালো দেখা যাচ্ছে না, এটা সাদা অনেক বেশি হয়ে গেছে, তো সেম সেম কালার আর কি আসবে। তো এই মেশিন দ্বারা যখন আমরা এইটা দিয়ে কাজ করব তখন কাজটার উজ্জ্বলতা বাড়বে বা কাজটা গ্লেজ হবে। এখানে দেখছেন এই যে মানে যে এখানে গ্লাসের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোটাই গ্লাস হয়ে যাবে। বাট উপরে যে লাইটগুলো আছে, এই যে সিলিংটা করছে, এই সিলিং দ্বারাই আপনার যেটা লাইট আছে এই লাইট অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি, তো তখন বুঝতে পারবেন আসলে। জি, এই যে লাইট করে জ্বলাই দিচ্ছি। তো এই দেখেন এই ভিতরে কিন্তু লাইটগুলো জ্বলতেছে, কিন্তু এখন অল্প অল্প জ্বলতেছে। যখন আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ তখন একদম গ্লাসের মতো লাগবে। অবশ্যই আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন, কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও আপনাদের জন্য আনবো। তো তার আগে আমি বলবো যে এই মেশিন দিয়ে কীভাবে কাজ করা হয় বা কীভাবে কাজ করে এটা আমি দেখাবো। এটা আমাদের এখানে মানে মেশিনের নিচে লাগানো আছে এক ধরনের পাথর, ঠিক আছে। এই পাথর দ্বারাই আমরা কাজ করে থাকি। তো এই পাথর দিয়ে কিন্তু এটা কাটবো এখন আমি আপনাদের সাধারণত এ জায়গায় কাটিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে। কালার ওই জায়গায় কাটিয়ে আমি দেখাচ্ছি কীভাবে লেভেল হয়। তো ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন। ওকে।
অরিজিনালি কিন্তু আমরা কেটে ফেলেছি, ঠিক আছে, অরিজিনালি কেটে ফেলেছি। দেখেন এখন লেভেল হয়ে গেছে। এই জায়গাটাতে মানে উঁচে নিচে এই জায়গাতে কোনো জায়গা নেই, একদম লেভেল হয়েছে। তো এখন আমরা কী করবো, এই জায়গা থেকে আমরা ফার্স্টে জলি লাগাবো। তো জলি লাগালে পরে কী হবে, এটা দেখা যাবে না আর কি, এটা অরিজিনাল পাথর, আমরা যেটা লাগাবো এটা পাথরের মতো হয়ে যাবে পরে। তো এই ধরনের কাজ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও নেক্সট টাইমে আমি আবার নিয়ে আসবো, যদি আপনি এই ভিডিওতে কমেন্ট রেখে যান।